হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সকলে? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আর এখন সকাল সকাল তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত। আর এখন বাজে সকাল 10টা। 10টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো চা খেয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে। আর রান্নাঘরে মা সমস্ত কাটাকুটি করে সমস্তটাই গুছিয়ে রেখেছিল। আর আমি চটপট সোজা গ্যাস ধরিয়ে দেখো দুদিকে দুটো কড়াই বসিয়ে দিয়েছি, যাতে করে চটপট আমি কাজগুলো সারতে পারি। আর হাতের কাছে সমস্তটা গুছানো থাকলে কাজটাও তাড়াতাড়ি হয় এবং করতেও খুব সুবিধা লাগে। আর এদিকে দেখো সকালের টিফিনে আজকে পাস্তা করব। তো পাস্তার জন্য আলু, গাজর, পেঁয়াজ, লঙ্কা, মটরশুঁটি সমস্তটা মা কেটে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখেছিল এবং আমি এসে চটপট কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর তার মধ্যে সব একে একে জিনিসগুলো ভাজতে শুরু করেছি। আর আজকে জানো তো পাস্তার প্যাকেটটা আমি এর আগের দিন পাস্তা কেনার সময় প্যাকেটটা কিনতে ভুলে গেছি, যেটা আর কি মশলা পাওয়া যায়, পাস্তা মশলা। তো যাই হোক মিস করে গেছি, তো কিছু তো এখন তো আর করার নেই, সেই জন্য যা আমার হাতের কাছে আছে তাই দিয়েই সুন্দরভাবে বানিয়ে নেব। তো তোমরা দেখলে পাশেও আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, কেননা যেহেতু সবজিগুলো সমস্তটা কাটা রয়েছে সেই জন্য আর দেরি করা কেন, এই ভেবেই কড়াইতে চাপিয়ে দিলাম সবজিগুলো। আর এই সবজিগুলো ভাজা ভাজা হবে। এই সবজিটা ভাজা খেতে আমার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসেন, তো তার কথা মাথায় রেখেই ভাজাটা করা। উনি যে শুধু ভালো খান তা না, সবজিটা আমিও পছন্দ করি, আমিও ভালো খাই। সেই জন্য বাবা আর আমি দুজনে মিলে সবজির মানে জিনিসগুলো, আইটেমগুলো বেশি রান্না করি। আর বাড়ির কেউই তেমনভাবে সবজি পছন্দ করে না, যেমন রূপ, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা কেউই পছন্দ করেন না। তো সকলের পছন্দ তো সমান হয় না, এক একজনের এক এক রকম পছন্দ, যার যেটা পছন্দ সেইভাবেই চলা উচিত। আর কারোর পছন্দের ওপরেই আমাদের উচিত যে হস্তক্ষেপ না করা। তাই যে যেটা ভালোবাসে আর যে যেটা সন্তুষ্ট হয় তাকে সেটা দিয়েই সন্তুষ্ট করে রাখা উচিত, এটা আমি মনে করি। পাস্তার মশলাটা থাকলে হয়তো টেস্টটা আর একটু বাড়ানো যেত, কিন্তু আজকে কিছু করার নেই। সস দিয়ে আর গোলমরিচ গুঁড়ো দিয়ে আমি পাস্তাটা নামিয়ে দিয়েছি আর আমার পাস্তাটা রেডি হয়ে গেছে। এবার চটপট রূপকে দিয়ে দেবো, কেন কি ও সকালবেলা যখন স্কুলে যায় তখন ওকে আমি একটা বিস্কুট জোর করে খাইয়ে নিয়ে যাই, ও কিছুই খায় না। আর ওর কথা মাথায় রেখেই এসে আগে চটজলদি পাস্তাটা তৈরি করে দেওয়া আর গরম গরম ওকে সার্ভ করে দিলাম। আমিও নিয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আর মাও ইতিমধ্যে নিয়ে নিয়েছে আর কি। প্রত্যেকেরই নেওয়া হয়ে গেছে। আমি লাস্ট বসে বসে জাস্ট একটু আরাম করেই বসে খেয়েছি।
আর এই মুহূর্তে তোমাদের সাথে একটা নতুন রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে বাঁধাকপির কোপ্তা কারি। তো এটাও সবজিরই। তো সবজিটা বাঁধাকপিটাও কেউ সেইভাবে বাড়িতে খায় না, সেই জন্য আমি এটার একটা নতুন আইটেম মাথা থেকে বার করলাম, বার করে এটা করার চেষ্টা করছি। আর আগে সেরকমভাবে কোনোদিনও করিনি, ফার্স্ট টাইম আজকে ট্রাই করেছি। আমি কাঁচকলা দিয়ে কোপ্তা কারি করেছি, কিন্তু বাঁধাকপি দিয়ে কোপ্তা কারি কখনোই আমি করিনি। তো ফার্স্ট টাইম করেই তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলেও সেটা বলবো, খারাপ লাগলেও সেটা বলবো। তবে আমি যখন এডিট করতে বসেছি তখন অলরেডি আমাদের খাওয়া হয়ে গেছে। সত্যি অসাধারণ হয়েছিল, আর তোমাদের সাথে শেয়ার মানে সেটাই শেয়ার করেছি। আর এদিকে দেখলে মশলার দানিতে আর কি নিয়ে নিয়েছি গোটা জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর আদা, আর সেটা মিক্সিতে পেস্ট করে নেব। আর এদিকে আলুগুলো দেখো নুন হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আলুটা ভাজা ভাজা হয়ে গেলে এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাও খুব ভালো করে আলুর সাথে লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আর পেঁয়াজগুলো ভাজা হওয়ার পরেই দিয়ে দিলাম আদা জিরে বাটা, লঙ্কা বাটার মিক্সটা। আর এদিকে আবার নিয়ে নিয়েছি নারকেল কোড়া আর কিছু বাদাম, যেটা আমি আগে থেকে ভেজে রেখেছিলাম, তোমরা খেয়াল করেছো প্রথম দিকেই ভেজে রেখেছি, সেইটা নিয়ে এটা ভালো করে মিক্সিতে পেস্ট করব। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। চিনিটা দিলে তরকারির আর কি গ্রেভির কালারটা বেশ ভালোই আসে, সেই জন্যই চিনি দেওয়া। আমি খুব একটা চিনি তরকারিতে দেওয়া পছন্দ করি না, আমার একটু ঝাল ঝাল নুন নুনই বেশি ভালো লাগে। আর এখন বাদাম আর নারকেল কোড়ার পেস্টটাও দিয়ে দিলাম। এবার সব শুদ্ধ দিয়ে আমি খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেব। আর এখানে দিলাম একটু আলুর দমের মশলা আর কাশ্মীরি মির্চি আর কি, তো কালারটা একটু ভালো হওয়ার জন্য। যদিও নারকেল দেওয়াতে অনেক সময় কি হয়, গ্রেভিটা একটু সাদা সাদা হয়, আমারও তাই হয়েছে, লঙ্কার গুঁড়ো দিয়েছি তাও একটু সাদা সাদা ভাবই এসছে। তো যাই হোক, মশলাটা আমি কষিয়ে রেখে দিয়েছি। গ্যাসটা আমাকে বন্ধ করতে হয়েছে, বাধ্য হয়েই করেছি, কেন কি বাঁধাকপির যে কোপ্তা কারিটা আমি করছি সেটা আমি তরকারিটা চাপানোর আগে পুরোপুরিভাবে আমি রেডি করতে পারিনি। আর তখন যদি হুটোপাটা করে রেডি করতাম তাহলে তোমাদের সাথে আমি পুরো বিষয়টা ম্যানেজ করে শেয়ার করতে পারতাম না। তাই জন্য ভালো করে শেয়ার করব বলে আমি গ্যাসটাকে অফ করে নিয়েছি। আর দেখো সব কিছু দিয়ে মেখে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম সুজি। আর তোমাদেরকে মানে ভালো করে বলে দিই, প্রথম দিকে আমি বলিনি, বড়ার মধ্যে দিয়েছি আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচি, আর দিয়েছি একটু ময়দা গুঁড়ো, একটু চালের গুঁড়ো, আর দিয়েছি হচ্ছে সুজি, যেটা পরে দিলাম তোমরা দেখতেই পেলে। তো আর পরিমাণ মতন লবণ, সেটা যার যার স্বাদ অনুযায়ী তোমরা দেবে। তো ভীষণ মানে ভালো হয়েছিল। এটা বড়ার আকারে খেলেও ভীষণ টেস্টি হয়েছিল। আমরা কিন্তু ভাজার পরে শুধু বড়া হিসেবেই খেয়েছি কত মানে কিছুটা, সেটাও খুব ভালো লেগেছিলো। আবার গ্রেভিতে দিয়ে খেয়েছি, সেটাও ভীষণ ভালো লেগেছিলো। তো তোমরা এটা ট্রাই করে বাড়িতে দেখতে পারো, দেখবে ভীষণ ভালো হয়। সবজি তো অনেকেই পছন্দ করে না, তো সবজিকে, একটা সাধারণ সবজিকে কীভাবে অসাধারণ করে তোলা যায় সেটাই হচ্ছে ভাবার বিষয়। তো খুব সাধারণ একটা জিনিস, কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আর এদিকে দেখো কষানো মশলা যেটা ছিল আলু সমেত, সেটাতে এবার গরম জল করে আমি গ্রেভিটা দিয়ে দিলাম গ্রেভিটা বানানোর জন্য। কেননা আমার অনেকগুলোই বড়া হয়েছে, সেই বড়াগুলোকে আমি সুন্দর করে যাতে চুবিয়ে দিতে পারি আর তাতে ভালো সেদ্ধটা যাতে হয়, বড়াটা সুসেদ্ধ যাকে বলে, তার জন্যে আমি একটু গ্রেভিটা বেশি দিয়েছিলাম। আমার কোপ্তাকারি রেডি। আর নামাবার আগে গোটা গরম মশলা আর ঘি পরিমাণ মতন, সেটা যে যার মানে স্বাদ অনুযায়ী দিয়ে নামিয়ে দিয়েছি। আর আমি গ্রেভিটা মোটামুটি খুব ঘন করিনি, আবার খুব পাতলাও করিনি। যেহেতু আমার দুপুরের মেনুতে আর তেমন বিশেষ কিছু ছিল না, তো আমি এইভাবে এটাকে প্রিপেয়ার করেছি। আর এখন লাস্টে বানিয়ে নিচ্ছি একটু অমলেট, হ্যাঁ, যেটা ছেলের আবদার করলো যে মা একটু অমলেট খাবো। তো অমলেটটা খেতে হাজব্যান্ডও খুব ভালোবাসে। তা যেহেতু সবটাই আজকে সবজির ওপরে হয়েছে, কে কীভাবে খাবে কি খাবে না, সেই জন্য একটু সন্তুষ্ট করার জন্যে অমলেটগুলো ভাজতেই হতো। এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, প্লিজ একটা লাইক করে অবশ্যই করে দেবে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো সেই বিষয়টা নিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের একটা কমেন্ট আমাকে আরেকটা ভিডিও বানাতে মোটিভেট করবে। আর যারা আমার চ্যানেলটা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদের জন্য আমার রইল অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা। তো গতদিন এক দিদিভাই আমার গত ভিডিওতে কমেন্ট করেছে যে সংসারের কাজ তো সকলেরই একই, এটা আবার দেখানোর কি আছে। তো যে কোনো জিনিস দেখানো এটা হচ্ছে ভালো লাগার জায়গা থেকে দেখায়। ভিডিও শুরুতেই বললাম যে সকলের ভালো লাগা কিন্তু এক হয় না, এক একজনের ভালো লাগা এক এক রকমের হয়। তো যাই হোক, দেখো খাওয়ার পরে কয়েকটা বাসন ছিল আমি মেজে নিয়েছি। আমি চাইলেই রেখে দিতে পারতাম আমার যে দিদি আছে হেল্পিং হ্যান্ড তার জন্য, কিন্তু এই ঠান্ডার মধ্যে আমার যদি কষ্ট হয় তারও কষ্ট হয়, সে কথা ভেবেই আমরা কিন্তু মানে সারাদিনের বাসনগুলো মেজে নিই। আর আমাদের সংসারের কাজ প্রত্যেকটা গৃহিণীরই একটাই কাজ, কিন্তু এক একজনের কাজ এক এক রকমের, এক একজনের করার ধরন এক এক রকমের। তো যে যেমন পারে সে তেমনভাবে তার নিজস্ব সংসারের কাজ গুছিয়ে করে। আমিও সেরকমটাই করি। তো আমার সংসারের কাজ গুছাতে গুছাতে দেখো এখন 4টে বেজে গেছে।
এটা হচ্ছে আমাদের কাছে পেঁয়াজ কলি।
এই যে সেই গাছটা।
তুমি কি করেছো বলো সবাইকে, তোমার ফ্রেন্ডদের বলো।
পেঁয়াজের মধ্যে একটু গাছ বেরিয়ে গেছিল, পেঁয়াজটাকে পুঁতে দিয়েছি, নিয়ে এরকম বড় বড় পেঁয়াজ কলি গাছ।
বড় বড় পেঁয়াজ করলি, তারপরে তুমি জল দিয়েছো সেটা বলো।
জল দিয়েছি। আর এইটাকে এখন আমরা তুলে এই টবে লাগাবো, এই টবেরটা আমরা এই টবে লাগাবো।
এই
হ্যাঁ,
দিয়ে কি করবে?
দিয়ে এটাকে এই টবে লাগিয়ে এটাকে নিচে নিয়ে যাবো, আর এটাকে এখানে।
তো ছেলের আবদার মেটাতেই আজকে এই কাজটা করা। তো নিচের অ্যালোভেরা গাছটা নিচের ঘরে থাকাকালীন একটু ডিস্টার্ব হচ্ছে, জানলা বন্ধ করতে গিয়ে অ্যালোভেরার ডালগুলো ভেঙে যাচ্ছিলো, এতে নষ্ট হচ্ছিলো। তাই সেই জন্য ছেলের কথাটাও মানে মাথায় রেখে ওর আবদারটা রাখবো বলেও রাখা হলো, আবার সৌন্দর্যও বৃদ্ধি পাবে। কেননা এই ক্যালেন্ডুলা গাছটার মধ্যে বেশ কয়েকটা কুড়ি এসছে, তো নিচে গিয়ে রাখবো। আর ঘরের মধ্যে ফুল ফুটতে দেখলে তো ভীষণ ভালো লাগবে। আর সকালবেলায় যদি ঘুম থেকে উঠে দেখা যায় সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তাহলে তো মনটা একটু আলাদা রকমেরই ফিলিংস আসবে। তো ভেবেছিলাম আজকে দুপুরে একটু রেস্ট করব, তো ছেলের আবদার মেটাতে আর রেস্ট করতে পারিনি। তো ওর ভালো লাগাটাকেই আগে প্রাধান্য দিয়ে ও যেটা বলছে সেটাই ওর ইচ্ছেটা পূরণ করলাম। তো ঘরে আনার পরে গাছটা দিয়ে দেওয়ার পরে ছেলে ভীষণ হ্যাপি হয়ে গেছিলো, আর যেটা আমার দেখতে খুবই ভালো লাগছিলো। আর কয়েকদিন ধরে এই জানলার জায়গাগুলো পরিষ্কার করাও হয় না আর কি, পরিষ্কার করা হয় ওপর ওপরে মুছে দেওয়া হয়। তো আমি আজকে ভাবলাম কি যে একটু ভালো করেই ক্লিন করি। তো আমি অনেকটা সময় ধরেই ঘষে ঘষে ক্লিন করেছি যতটা পেরেছি। যদিও এখন বিকেল হয়ে এসছে, আর একটু পরেই সন্ধে আসবে। তো দুপুরে যেহেতু রেস্ট নেওয়া হয়নি, তো তাই জন্য গরম গরম এক কাপ চা খেয়ে নিলাম। আর চা ভীষণই এনার্জি দেয়, শীতকালে চায়ের তো কোনো জবাব হয় না, কফি হলে আরও ভালো হয়। তো যেহেতু দুপুরবেলা বাঁধাকপির হচ্ছে কোপ্তাকারি খাওয়া হয়েছে, সেই জন্য কফিটা একটু অ্যাভয়েড করে চললাম। আর সেটাকে অ্যাভয়েড করাটাই মানে বেটার। তো ছেলে সন্ধ্যাবেলায় গেছিলো পড়তে, পড়ে টড়ে এসে ও সারাদিন রেস্ট করেনি, তোমরা দেখলে সারা দুপুর খেলে বেরিয়েছে, আমার সাথে কাজ করেছে। তো ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তা আজকে রাতের মেনুতে রয়েছে গোলা রুটি, যেটা অনেক দিন থেকেই মনে করছিলাম যে খাবো, তো খাওয়ার মানে সময় সুযোগ কোনোটাই হচ্ছিলো না। তো মাকে আজকে বললাম চলো মা রাতের বেলা গোলা রুটি করি। তার একটা বিশেষ কারণও রয়েছে। এই নলেন গুড়টা আর কি এই ঝোল গুড়টা আমার হাজব্যান্ড এনেছে। তো ও বলছে যে খেয়ে টেস্ট করে দেখো গুড়টা কেমন। তা টেস্ট করাই হচ্ছিল না। তো এইভাবে খেলে আর কি গোলা রুটি করে খেলে হয়তো টেস্ট করতাম, মানে করবো সেই ভেবেই আরও গোলা রুটি করা। তো যাই হোক, ভিডিওটা শেষের দিকে চলে এসেছি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি কিছু ভালো লেগে থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো tata, bye bye, good night. প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমিও খুব ভালো থাকবো, সুস্থ থাকবো। তো ভিডিও শেষ পর্বে বলে রাখি, আমার সারাদিনের সমস্ত কাজকর্ম যেভাবে গুছিয়ে করি সেটা তোমাদের সাথে প্রতিদিন তুলে ধরি ডেলি লাইফস্টাইলের মাধ্যমে। তো আগামী দিনেও যাতে তুলে ধরতে পারি সেই জন্য তোমাদের সহযোগিতা একান্তই কাম্য। তো চলো টাটা, গুড নাইট।